ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, বাংলাদেশ থেকে বলছিলাম। আমার প্রশ্নটা হচ্ছে, হুতি শিয়ারা যে তাওহীদের ভূমিতে বর্তমানে হামলা করছে, ওদের ব্যাপারে আমরা জানতে চাচ্ছি, তাদের ব্যাপারে আহলে সুন্নাহর আকীদা কি হওয়া উচিত? জাযাকাল্লাহু খাইরান।
হুসি যাদেরকে হুথি বলছেন আপনারা, হুসি সাদি, হুসি, শিয়া, রাফেজি, এরা হচ্ছে ইরানপন্থী, এরা হচ্ছে চরমপন্থী, এরা হচ্ছে জালেম, এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। এরা জালেম, দেশের আহলে সুন্নাতের উপরে জুলুম অত্যাচার করেছে, দেশকে তাদের সংখ্যা হচ্ছে শতকরা একেবারে 5 জন 7 জন, তারপরও এমনকি অবৈধভাবে দখল করে আছে, এবং বাইরের পৃষ্ঠপোষকতায়, হ্যাঁ ইরান বা অন্যান্য আরব যেগুলো আছে তাদের পৃষ্ঠপোষকতায়, এবং এরা দেশের জনগণের জুলুম অত্যাচার করেছে, দেশের যারা আহলে সুন্নাতের ওলামা তাদের উপর জুলুম অত্যাচার করেছে এবং দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, ওয়াহাল্লাহু কওমাহুম দারাল বাওয়ার। এবং তার সাথে সবচেয়ে বড় সীমা লঙ্ঘন হচ্ছে যে তারা সাহাবায়ে কেরামদের দুশমন, সাহাবায়ে কেরামদের দুশমন। যারা সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের দুশমন, তারা সৌদি আরবের দুশমন কেন হবে না? তৌহিদের ভূমির কেন দুশমন হবে না? কারণ তারা মক্কা মদিনার দুশমন। মক্কা মদিনায় যারা ইসলামকে টিকিয়ে রেখেছেন, আর সেই ইসলাম আজকে আমরা পেয়েছি, না হলে আমরা কোথায় যে থাকতাম, কোন কুফরিতে থাকতাম। সাহাবায়ে কেরাম, মুহাজিরিন, আনসার রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ ঘোষণা করছেন আল্লাহ তাদের রাজি, হ্যাঁ তারা আল্লাহর কাছে নিয়ামত পেয়ে রাজি, তারা বলছে আমরা রাজি না। তো এই যারা মজুস অগ্নিপূজক, আসলে মূলত অগ্নিপূজক এই রাফেজি শিয়ারা, হুসিরা, তারা সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে, ধর্মীয় এবং পার্থিব সব রকমের প্রশিক্ষণ নিয়ে ইরান থেকে এসে এরা যে অশান্তি সৃষ্টি করেছে আরব জগতে, এরা জালেম এবং এরা সাহাবায়ে কেরামদের দুশমন। যখন সাহাবা কেরামদের দুশমন, তো প্রতিটি সুন্নি মুসলিমের দুশমন। তারপরে যদি হুসি, রাফেজি, শিয়াদের বিরুদ্ধে না বলে তাদের পক্ষে কেউ বলে, যেমন ইখওয়ানি জামাতি খারেজি গুলো, তাহলে তারাও সাহাবায়ে কেরামদের দুশমন, তারাও সাহাবায়ে কেরামদের দুশমন। কারণ আল মারউ মা মান আহাব্বা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর, তার সাথে সে। তো দুনিয়ায় সমর্থন দিয়েছে জালেমদের, দুনিয়ায় সমর্থন দিয়েছে এমন জালেমদের যারা সাহাবায়ে কেরামদের উপর জুলুম করেছে, যারা আহলে সুন্নাতের উপর জুলুম করেছে, যারা ওলামায়ে কেরামদের উপর জুলুম করেছে, যারা এমন বহু মাদ্রাসা যেগুলো আহলে সুন্নাতের সেসব মাদ্রাসাগুলি ধ্বংস করে দিয়েছে, যারা জাতিকে ধ্বংস করে দিচ্ছে। আর এদের মধ্যে আকীদাগত শিরকি কুফরি জুলম আছে, আকীদাগত শিরকি কুফরি জুলম আছে। যদিও ঢালাও ভাবে কাউকে কাফের মুশরিক বলা আমার তরিকা নয়, কিন্তু বললাম যে তাদের আকীদায় ঈমান ভঙ্গকারী বিষয় রয়েছে। বাকি কথা হলে তার পরিণাম হুজ্জত কায়েম হয়েছে কিনা, তাদের উপর, তাদের কাছে তাদের সংশয় দূর করা হয়েছে কিনা, তারপরে তখন তাকফিরের ফতোয়া দেওয়া হবে। কিন্তু তাদের মধ্যে ঈমান ভঙ্গকারী বিষয়, কুফরি, এসব অপরাধগুলি, সব রকমের অপরাধ রয়েছে, আকীদাগত অপরাধ রয়েছে, তারপরে তাদের আখলাকগত অপরাধ রয়েছে, তারা সব দিক থেকে অপরাধী। আল্লাহর হকের ক্ষেত্রে অপরাধ রয়েছে, মানুষের হকের ক্ষেত্রে অপরাধ রয়েছে। এবং সৌদি আরবের ওপর যখন তখন তারা যে এই রকমের জালেমানা হামলা করছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। এবং প্রতিটি মুসলিমের উচিত, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, যারা মক্কা মদিনাকে ভালোবাসে, যারা হারমাইন শরীফাইনকে ভালোবাসে, যারা তৌহিদকে ভালোবাসে, যারা সুন্নাহকে ভালোবাসে, যারা তৌহিদ সুন্নতকে ভালোবাসে, সুতরাং তৌহিদ সুন্নতের দেশকেও ভালোবাসবে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান সময়ে যে তারা যেন এই বেলাদুত তৌহিদের জন্য অন্তর থেকে দোয়া করে যে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দেশের হেফাজত করেন, হারাসাহুল্লাহ, এই দেশের আল্লাহ রাব্বুল সার্বিক সুরক্ষা করেন, এবং যত ষড়যন্ত্রকারীরা রয়েছে তাদের ষড়যন্ত্রকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ধূলিসাৎ করেন এবং তাদের মুখের দিকে আল্লাহ রাব্বুল আলামিন ছুড়ে দেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যে যেখানে আহলে সুন্নাত ওয়াল জামাত রয়েছে তাদের যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন।
আমিন। তো।